তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, শ্রেণী হচ্ছে ষষ্ঠ, বিষয় itihas। দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণীর কি কি আছে। প্রথমে আছে প্রজেক্ট মূল্যায়ন। মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজ আমার ভূমিকা। দেখো, পরিবার ও সমাজ আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয়, আচরণিক প্যাটার্ন, বৈচিত্র্যতা খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারের আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীর সাক্ষাৎকার প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্ম পরিকল্পনা করব। তারপর দেখো তোমাদের কাজ এক কি আছে, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। ক নাম্বার হচ্ছে নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। দেখো ছক এক কি, আমার পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। আর পরে হচ্ছে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। এখন দেখো সমাধান কি কি আছে তোমাদের। কাজ একের সমাধান দেখো, কাজ একটা কি ছিল, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। ক নাম্বার হচ্ছে নিজ পরিবার। তো তোমার পরিবার সম্পর্কে তোমরা এখন জানবা। নিজ পরিবার, আমার পরিবারের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। তারপর ভৌগোলিক প্রেক্ষাপট, ঢাকা শহরে মিরপুর এলাকায় আমাদের বাসা। এটি একটি শহর এলাকা যেখানে নানা শ্রেণীর মানুষ বসবাস করে। তারপর হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, আমরা মধ্যবিত্ত পরিবার। আমাদের পরিবারের সবাই শিক্ষিত ও সংস্কৃতি মনা। বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা গৃহিণী। তারপর দেখো তোমাদের আছে সাংস্কৃতিক প্রেক্ষাপট। আমাদের পরিবারের বাংলা সংস্কৃতির প্রচলন রয়েছে। পহেলা বৈশাখ, পূজা, ঈদ এসব উৎসব আমরা ঘটা করে পালন করি। তারপর রাজনৈতিক প্রেক্ষাপট কি, আমাদের পরিবারের রাজনৈতিক সম্পর্কে সচেতন। বাবা একটি রাজনৈতিক দলের সমর্থক হলেও সক্রিয়ভাবে যুক্ত নন। তারপর আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। দেখো পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নগুলো কি কি, শৃঙ্খলাবদ্ধ এবং দায়িত্বশীল। পরিবারের সবাই সঠিক পথে পরিচালনা করেন। আর মা কি যত্নশীল এবং সহানুভূতিশীল।
এই ছিল তোমাদের দলগত কাজ এক। এখন দেখো কাজ দুই। কাজ দুই হচ্ছে গিয়ে দলগত কাজ, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। দল গঠন করব আমরা, চারজন করে একটি দল গঠন করব। তারপর কাজ হচ্ছে দলে আমরা পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে তথ্য সাজাই। দেখো এখানে থিম দেওয়া আছে, আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। এটা হচ্ছে একটা থিম, এই আলোকে আমাদের তথ্য সাজাতে হবে। যেমন সমাধান, নিজ সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। যেমন কি কি বৈচিত্র্য হতে পারে? ভৌগোলিক বৈচিত্র্য, আমার পরিবার শহরে বসবাস করে যেখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা পাওয়া যায়। তারপর সহপাঠীর পরিবার গ্রামে বসবাস করে যেখানে প্রাকৃতিক পরিবেশ এবং কৃষিকাজ প্রধান। তারপর কি কি আছে দেখো, সামাজিক বৈচিত্র্য। সামাজিক বৈচিত্র্য কি? আমার পরিবার মধ্যবিত্ত যেখানে শিক্ষার গুরুত্ব বেশি। তারপর সহপাঠীর পরিবার কৃষিজীবী যেখানে কৃষিকাজ প্রধান জীবিকা। এ হচ্ছে সামাজিক বৈচিত্র্য। তারপর হচ্ছে সাংস্কৃতিক বৈচিত্র্য। আমার পরিবার শহরে সংস্কৃতি অনুসরণ করে আমরা পহেলা বৈশাখ, পূজা, ঈদ পালন করি। তারপর কি, সহপাঠীর পরিবার গ্রামীণ সংস্কৃতি অনুসরণ করে, তারা নবান্ন, পয়লা বৈশাখ এবং গ্রামের মেলা পালন করে। রাজনৈতিক বৈচিত্র্য কি? আমার পরিবার রাজনীতি নিয়ে আলোচনা হয় তবে সক্রিয় অংশগ্রহণ নেই। সহপাঠীর পরিবার স্থানীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। তারপর দেখো, আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। আচরণিক প্যাটার্নের কি কি হতে পারে? যেমন বাবা, আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দায়িত্বশীল। সহপাঠীর বাবা মাঠে কাজ করেন এবং গ্রাম্য উন্নয়ন প্রকল্পে যুক্ত। আর সহপাঠীর মা কি করে? আমার মা গৃহিণী এবং পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। সহপাঠীর মা পরিবারের কৃষিকাজে সহায়তা করেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। তারপর আমি এবং সহপাঠী, দেখো আমি এবং সহপাঠী কি? আমি শহরে পরিবেশে বড় হয়েছি, পড়াশোনা এবং বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি। আর সহপাঠী কি করে? সহপাঠী গ্রামের খেলাধুলায় অংশগ্রহণ করে এবং কৃষিকাজে সহায়তা করে। ছোট ভাই কি করে দেখো, ছোট ভাই হচ্ছে আমার ছোট ভাই খেলাধুলা আগ্রহী এবং মিশুক স্বভাবের। সহপাঠী ছোট ভাই গ্রামে খেলাধুলা অংশগ্রহণ করে এবং পোষা প্রাণীর যত্ন নেয়। এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্নে যে নমুনা প্রশ্ন তোমাদের কালকের এক্সামে আসতে পারে সেই জন্য তোমাদের আমি বানানো। তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পোস্ট এই কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কালকে যেই রিয়েল হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনটা আছে সেটার উত্তর দিয়ে দিব। আশা করি সবাই সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।